بسم الله الرحمن الرحيم. وأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية. صدق الله العلي العظيم. এই মাঠের ভিতরে শব্দগুলো কমাইয়া বাহিরের শব্দগুলো এত বাড়াইছে কেন? বাহিরের শব্দ, মাঠের ভিতরে সব শব্দ একরকমের করো। স্টেজের ডাইন পাশ বাম পাশের শব্দ আরো বাড়াও। এত ঘুরাঘুরি করা কে, ব্যাপার কি? ওয়াজ কি মানুষ বাহিরে শোনে না ভিতরে শোনে? আল্লাহ রাব্বুল, এই মেয়ে, শব্দ আরো বাড়াও, ডান পাশ বাম পাশের পিছনে। আল্লাহ রাব্বুল আলামিন দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করতেছি। মহান রাব্বুল আলামিন প্রায় একটা বছর পরে আবার মুজাহিদ সম্মেলন পটুয়াখালী জেলা। গত বছর থেকে এই বছর তালাশ করলে দেখবেন বহুত লোক যারা আমাদের মাঝে ছিল আজকে দুনিয়াতে নাই। এমন একদিন আসবে, আল্লাহ কবুল করলে মুজাহিদ সম্মেলন সহ সমস্ত দুনিয়ার কার্যক্রম সব চলবে, কিন্তু আমরা থাকবো না। নিঃশ্বাসের বিশ্বাস নাই, সেকেন্ডের কোনো ভরসা নাই। দুনিয়ার যে কোনো কাজে পাঁচবারও যদি কেউ ঠগে, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করতে পারে। কিন্তু আখেরাতের পাঁচটা মামলা আপনার আমার সামনে দাঁড় হয়ে আছে। মৌতের মামলা, কবরের মামলা, কিয়ামতের ময়দানের মামলা, মিজান পুলসিরাতের মামলায় যদি খোদা নাখাস্তা একবার কেউ ঠগে, দ্বিতীয়বার দুনিয়াতে আইসিয়া আপিল কইরা বা কোনো ধরনের সুযোগ জেতবার নাই। আর দুনিয়া মাজরাতুল আখেরাত, ওই আখেরাতের সম্বল সম্পদ কামাই করার জায়গা হলো দুনিয়ায়। আজকে যারা সম্মেলনে আসছেন, নিয়াত যাদের সহি, আল্লাহ কবুল করলে লক্ষ লক্ষ নেকি আমলনামায় দান করবে। কেয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে মাফ করার জন্য ওসিলা তালাশ করবে। যারা আজকে এই মাহফিলে দ্বীনি মজলিসে আসছেন, নিয়াত যাদের সহি, এই ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে জান্নাতের ঘোষণা দিতে পারে। কথা ঠিক না?
আমি আপনাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, প্রথম আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের ময়দানে আমি বান্দাবান্দির আমলনামা দাড়ি পাল্লায় দিয়ে ওজন দেব। যাদের নেকের পাল্লা ভারী হবে তাদের জন্য আমি এমন মেহমানখানা বানাইছি, যেই মেহমানখানার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এত সুন্দর যে সুন্দর কেউ কোনোদিন চোখে দেখে নাই, এত সুন্দর যে কোনোদিন কেউ কানেও শোনে নাই, তার চেয়েও সুন্দর। এমন সুন্দর কেউ কোনোদিন কল্পনাও করে নাই যে এইভাবে এইভাবে সুন্দর হতে পারে, তার চেয়েও সুন্দর। একবার যদি কেউ এই মেহমানখানা বেহেশতে ঢোকে, তাকে আর কোনোদিন বের করা হবে না। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করুন। আর কিয়ামতের ময়দানে আমি আমলনামায় যখন দাঁড়িপাল্লায় ওজন দেব, যাদের গুনার পাল্লা ভারী হবে, নেকের পাল্লা হালকা হবে, তাদের জন্য আমি এমন শাস্তির জায়গা বানাইছি যে শাস্তির জায়গার নাম হলো জাহান্নাম। আল্লাহ আপনি আমাকে, আমাদের সবাইকে মাফ করে দেন। ওই জাহান্নাম এত কঠিন, এত ভয়াবহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কেউ কোনোদিন এত ভয়াবহ, এত কঠিন, এত শাস্তির জায়গা দেখে নাই কোনোদিন, কোনোদিন শোনেও নাই, কল্পনায়ও আসে নাই, তার চেয়েও কঠিন, তার চেয়েও কঠিন। এই যে বাংলাদেশ মুজাহিদ কমিটি, এই মুজাহিদ কমিটি প্রতিষ্ঠিত করে গেছেন আমার দাদাজান রহমাতুল্লাহি আলাইহি। মুজাহিদ কমিটির নীতিমালার ভিতরে দেখবেন সেখানে লেখা আছে, সার্বক্ষণিক শয়তান এবং নফস আম্মারার বিরুদ্ধে জিহাদ। এই জন্যই নাম রাখা হয়েছে মুজাহিদ, যে নাকি জেহাদ করে। যেমন অনেকে মনে করেন যে তরবারি নিয়ে, বন্দুক নিয়ে।